অবশেষে জানা গেল কেন গ্রেপ্তার করা হয়েছে সাকিব সিদ্দিককে। আজকে সকালে মিরাজ খান নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে জানিয়েছেন সাকিবের গ্রেপ্তারের আসল সত্য। তো সুপ্রিয় দর্শক, চলুন সাকিবের বিষয়ে অজানা কিছু তথ্য জেনে নেই মিরাজের কাছ থেকে। গতকাল স্কুল নাটকের সেট থেকে গ্রেপ্তার করা হয়েছে সাকিব সিদ্দিককে। এরপর গ্রেপ্তারকৃত পুলিশদের মুখে শোনা গিয়েছে, সাকিবকে গ্রেপ্তার করেছি, দেখি এবার কেমন করে জামিন করা হয় তাকে। মূলত এই ঘটনার সূত্রপাত ঘটেছিল মিরাজ আরোহীর প্রেম নিয়ে। যখন তাদের মধ্যে ভালো একটি প্রেমের সম্পর্ক ছিল, ঠিক তখনই থার্ড পার্সন হিসেবে ঢুকে পড়েন সাকিব সিদ্দিক এবং খুব সহজেই তাদের প্রেম নষ্ট করে দিয়ে নিজের প্রেমের জালে বন্দী করে নেন আরোহী মিমকে। এরপরে বেশ কিছুদিন রিলেশনশিপ থাকেন তারা। হঠাৎ করে আবারও পুনরায় তাদের প্রেম বিচ্ছেদ হয়। যদি এই বিষয়ে কোনো প্রকার পদক্ষেপ নেননি আরোহী, তবে এবার যেন নিজেকে চুপ রাখতে পারলেন না আরোহী মিম। গত পরশু পুলিশের কাছে মামলা দায়ের করেন সাকিব সিদ্দিকের নামে এবং গতকাল স্কুল নাটক শুটিং চলাকালীন সময় সাকিব গ্রেপ্তার করে নিয়ে গিয়েছেন পুলিশ। জানা গেছে, আরোহীর সাথে প্রেমের নামে শারীরিক সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। এরপরে ব্রেকআপ করে চলে যায় সাকিব সিদ্দিক। তবে ব্রেকআপ করেও জানে বাঁচতে পারলেন না তিনি। মিরাজ জানিয়েছেন, যারা পাপ করে তারা পাপের সাজা এই দুনিয়াতে পেয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সাকিব সিদ্দিক গ্রেপ্তার করেছে পুলিশ। আর এই বিষয়টি আপনার কোন চোখে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।